لعلكم تتقون. وقال تعالى: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
রব্বুল আলামিন পবিত্র শাবান মাসে আল্লাহর মহান হুকুম জুমার নামাজ জামাতের সাথে আদায় করার লক্ষ্যে আগে ভাগে আসার বসার তৌফিক যে মহান মনিব দান করলেন, ওই মহান মনিবের কুদরতি পদতলে আমরা আমাদের শিরকে অবনত করে কালেমাতুর শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা সকলে বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালাযিমি সুলতানিকা। আমরা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ভাষায় আল্লাহর শুকরিয়া আদায় করলাম। সম্মানিত হাজরিন, মহান রবের দরবারে শুকরিয়া। দীর্ঘ বহু বছর পর, তাই না, বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ বহু বছর প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন দেখেনি, তাই না? আলহামদুলিল্লাহ, গতকালকে বাংলাদেশের মানুষ অনেক দিন পর প্রতিদ্বন্দ্বিতামূলক ঈদের মতো আনন্দ, আল্লাহু আকবার, ঈদের মতো আনন্দের মাধ্যমে একটা নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আর নির্বাচন বা যে কোনো খেলার একটা নিয়ম হলো জয় পরাজয় আছে। আলহামদুলিল্লাহ, আমি তো দেখেছি যে গণতন্ত্রের বিজয় হয়েছে, যারা ডানপন্থী তাদের বিজয় হয়েছে, কেউ সরকারি দলে গিয়েছে, কেউ বিরোধী দলের সম্মান পেয়েছে। তো সব মিলিয়ে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি যে নির্বাচন পরবর্তী যে সহিংসতা হতো আগে আমরা দিতাম দেখতাম, সেটা কিন্তু এবছর চোখে পড়ার মতো না। আলহামদুলিল্লাহ, এটা একটা সুন্দর একটা সুন্দর কালচার আমাদের দেশে তৈরি হয়েছে। যার যার দল থাকতে পারে, কিন্তু সবার প্রতি একটা সম্প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধাবোধ, এটা কিন্তু ইউরোপ আমেরিকায় বহু বছর ধরে আছে। আমাদের দেশে এই সংস্কৃতি আমরা সবকিছুর মধ্যে ঢুকে যাই একেবারে, মানে একেবারে জীবন জান প্রাণ দিয়ে চেষ্টা করি, জীবন জান প্রাণ দিয়ে আমরা মানে এমন হয় যে আমাদের আবেগের কারণ হয়, কিন্তু ইউরোপে আমেরিকাতে এমন হয় যে খালি স্কুলগুলো বন্ধ থাকে নির্বাচনের দিন, এরপরে কে জিতলো কে হারলো এদের দেখার তাদের টাইম নেই, কাজের তারা ব্যস্ত থাকে এবং যাকে যে যেতে তাকে সবাই শুভেচ্ছা জানায়, তাকে তারা welcome জানায়। আলহামদুলিল্লাহ আমাদের খুলনা তিনে আমাদের রকিবুল ইসলাম মুকুল ভাই আলহামদুলিল্লাহ তিনি নির্বাচিত হয়েছেন এবং দেশ নেতা তারেক রহমান সাহেব তিনি হবু প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। আমরা দুজনকেই শুভেচ্ছা জানাই, তারা যেন তাদের যে নির্বাচনী ইশতেহার সেই ইশতেহার অনুযায়ী জনগণের পাশে থাকতে পারে। সকলে বলি আমিন। সামনেই রমজানুল মোবারক, তাই না? যে আয়াতটির মাধ্যমে আমরা আলোচনা শুরু করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের জন্য রমজানুল মোবারকের বিধান দেওয়া হলো। এই বিধান নতুন কোনো বিষয় নয়, তোমাদের পূর্ববর্তী গণদেরকেও দেওয়া হয়েছিল, যদিও তখন এক মাস ছিল না। তখন রোজা ফরজ ছিল মূলত আশুরার রোজা। কিসের রোজা ফরজ ছিল? বিশ্বনবী এই আয়াত নাজিল হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আশুরার রোজাকে ওইভাবে গুরুত্বের সাথে আদায় করেছেন। এবং আইএমবিজের যে রোজা প্রত্যেক আরবি মাসে তেরো, চোদ্দ, পনেরো, এটাও ফরজের সমতুল্য ছিল। প্রত্যেক নবী রসুল আল্লাহর প্রিয় বান্দারা ওই দিনগুলোতে রোজা রাখতেন, বলি আলহামদুলিল্লাহ। তো এটা এই যে রোজার বিধান, এটা নতুন কোনো বিষয় নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আদম আলাইহিস সালাম থেকে সূচনা হয়েছে, আর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এটার পূর্ণতা পেয়েছে। কি পেয়েছে? পূর্ণতা পেয়েছে। এখন রোজা সম্পর্কে বা সিয়াম সাধনা সম্পর্কে আমরা বিভিন্ন ধর্মে বিভিন্ন আদর্শে কিন্তু এর প্রচলন আছে, এটা আমরা জানব। জানার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে কথাটা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, অর্থাৎ যারা ঈমান এনেছে তাদের জন্য এই মহা পুরস্কারের মাস। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো বেঈমান, কাফের, মুরতাদ, মুশরিক যদি রমজানুল মুবারকের রোজা রাখে তার কোনো প্রতিফল সে পাবে? পাবে না। কারণ এটা শুধুমাত্র কেবলমাত্র যারা ঈমান এনেছে, যারা বলেছে আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, অর্থাৎ আল্লাহর উপরে যারা ঈমান এনেছে তাদের জন্য এই বিধান। কাদের জন্য বিধান? তাদের জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদেরকে রমজানুল মুবারকের বিধান দেওয়া হলো। আর এই বিধান নতুন কোনো বিষয় নয়, তোমাদের পূর্ববর্তী গণদেরও দেওয়া হয়েছিল। এবার আল্লাহ পাক একটা আকাঙ্ক্ষা সূচক ক্রিয়া ব্যবহার করেছে, লাআল্লাকুম, সম্ভবত, তাত্তাকুন, তোমরা মুত্তাকি হতে পারবে। অর্থাৎ এই রমজানুল মুবারক এটা অনেকে পাবে, কিন্তু সবাই তাকওয়া অবলম্বনকারী হতে পারবে না, সবাই মুত্তাকি হতে পারবে না, সবাই আল্লাহর নেক বান্দা, আল্লাহর একনিষ্ঠ গোলাম এটা হতে পারবে না। হতে পারবে তারাই যারাই তাকওয়া অবলম্বনকারী হতে চাইবে, অর্থাৎ যারাই আল্লাহর কাছে হেদায়েত চাইবে তারাই হতে পারবে। কোরআনুল কারীম আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, হেদায়েত চাও আমার কাছে, হেদায়েতের প্রার্থনা করো, হেদায়েত আমার কাছে কামনা করো। বলো রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আর রব্বুল আলামিন, তুমি দয়া করে যেহেতু একবার আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছো, এই হেদায়েতের পথ থেকে আমাদেরকে তুমি আর বের করে দিও না। সকলে বলি আমিন। তো হেদায়েত প্রত্যাশী হতে হবে, সঠিক পথের অনুগামী হওয়ার চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে সঠিক পথ চাইতে হবে, তাকেই না হেদায়েত দান করবে। হেদায়েত মহামূল্যবান রত্ন, তাকওয়া অবলম্বনকারী বান্দা হওয়া এটা চারটিখানি বিষয় নয়, আপনাকে অন্তর থেকে চাইতে হবে। এই হেদায়েত আল্লাহ পাক তাকেই দিবেন যাকে আল্লাহ জান্নাত দিতে চান। তো এই মহানিয়ামত, অনেকে বলেন না আল্লাহ হেদায়েত দিলে নামাজ পড়বো, আসলে এরকম এই কথাটা ভুল। আপনাকে হেদায়েতের পথে আসতে হবে। বিশ্বনবী বলছেন, কেউ যদি আল্লাহর দিকে এক দিঘাত অগ্রসর হয়, আল্লাহর রহমত তার দিকে এক হাত অগ্রসর হয়ে যায়। কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহর রহমত তার দিকে দৌড়িয়ে আসতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হেদায়েতের প্রত্যাশী হতে হবে। কি হতে হবে? হেদায়েতের, তাহলেই না আপনি তাকওয়া অবলম্বনকারী হতে পারবেন। তো এই যে রোজা, এই রোজার একটা বিস্তীর্ণ ইতিহাস এবং এর ব্যাখ্যা রয়েছে সায়েন্টিফিক ভাবে। যেমন আমরা মুসলিমরা রোজাকে বলি সিয়াম। মুসলিমরা রোজাকে কি বলি? সিয়াম সাধনা করা। সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা। কি থাকা? আর রমজান, রমজান শব্দটি রম শব্দ থেকে এর উৎপত্তি। এর অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। লোহা যেমন জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি হয়, স্বর্ণ যেমন জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি হয়, লোহা যেমন জ্বালিয়ে পুড়িয়ে পূর্ণতা পায়, শক্ত হয়, ঠিক তেমনি আল্লাহ পাক চাচ্ছেন রমজানুল মোবারকের এই মহা নিয়ামতের মাস দিয়ে আমাদেরকে আল্লাহ খাঁটি বান্দাতে রূপান্তরিত করতে চান। এটাই হলো রমজানুল মোবারকের মূল উদ্দেশ্য। ভাইরা আমার, তো মুসলিম সমাজে এই রোজার রোজার অর্থ হলো সিয়াম সাধনা করা। খ্রিস্টানরা এটাকে ফাস্টিং ভাবে জানে। কিভাবে জানে? খ্রিস্টানরা রোজা রাখে একটা নির্দিষ্ট সময়, তবে ওরা ভাত খায় না, এছাড়া আর সবকিছু খায়।
তো ওদেরকে এটাকে বলা হয়, ওদের ভাষায় বলে হলো ফাস্টিং। কি বলে? ফাস্টিং। আর হিন্দু অথবা বৌদ্ধরা তারাও রোজা রাখে, তারা কর এটাকে নাম দিয়েছে উপবাস। তারা কি নাম দিয়েছে? উপবাস। হিন্দু বা বৌদ্ধ ভাইয়েরা এই রোজা রাখে ঠিকই, তারা বিভিন্ন মানত করে যে এইটা হইলে আমি উপবাস থাকবো, রাখে না? হিন্দুদের ভাষায় বা বৌদ্ধদের ভাষায় এটাকে বলা হয় উপবাস। আর বিপ্লবী যারা, অর্থাৎ যারা কোনো দাবি আদায় করতে চায়, তাই না? আমরা অনেক সময় দেখি শিক্ষকরা তারা রাজপথে বসে থাকে, হাইকোর্টের সামনে বসে থাকে। আবার অনেক রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল, তারা নিবন্ধন পাওয়ার জন্য নির্বাচন কমিশনের সামনে যে বসে থাকে, এটাকে বলা হয় অনশন। কি বলা হয়? না খেয়ে থাকে, অনশন করে, বলে যে আমার এই দাবি না মানলে আমি পানিও খাবো না। দেখা যায় পলায় পলায় ঠিকই খায়, ক্যামেরার সামনে দেখায় যে খায় না, ঠিক কিনা? এই যে আমজনতা পার্টি, প্রজাপতি মার্কা, সে অনশন করেছিল না? দীর্ঘদিন সে নির্বাচন কমিশন অফিসের সামনে শুয়েছিল, বসেছিল, প্লেকার্ডে দেখাইছে বাহাত্তর ঘন্টা শুয়ে হয়ে গেছে, দুই দিন হতে যাচ্ছে। এই যে কোনো দাবি আদায়ের ক্ষেত্রেও মানুষ অনশন করে, না খেয়ে থাকে। মেডিকেল সায়েন্স এর মতে এই যে দীর্ঘ সময় না খেয়ে থাকা, এটাকে বলা হয় অটোফেজি। কি বলা হয়? অটোফেজি। অটোফেজি নিয়ে অটোফেজি এটা এটা নিয়ে গবেষণা করে নোবেল পান জাপানের ডাক্তার ওয়াশিনারি ওসুমি। তিনি এই নিয়ে গবেষণা করে দুই হাজার ষোলো সালে তিনি পুরস্কার প্রাপ্ত হন, নোবেল প্রাপ্ত হন, পৃথিবীর সবচাইতে বড় পুরস্কার যাকে বলা হয়। অটোফেজি শব্দটি গ্রিক শব্দ থেকে এসেছে, যার অটো শব্দের অর্থ নিজে আর ফেজি শব্দের অর্থ খাওয়া। অটো শব্দ হলো নিজে, নিজে নিজে, আর ফেসি শব্দের অর্থ হলো ফেসি শব্দের অর্থ হলো খাওয়া। অর্থাৎ আমাদের শরীরের মধ্যে অসংখ্য কোষ দ্বারা গঠিত। কি দ্বারা গঠিত? কোষ। এই কোষ যখন আপনি দীর্ঘ সময়, দিনের আঠারো ঘন্টা, বিশ ঘন্টা অথবা ষোলো ঘন্টা আপনি না খেয়ে থাকবেন, তখন এই ভালো কোষগুলো শরীরের মধ্যে যে কোষগুলো আমাদের জন্য খারাপ, ক্যান্সার রোগের কারণ হতে পারে, যে কোষগুলো আমাদের শরীরে জীবাণু তৈরি করে, যে কোষগুলো মরে গেছে যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর, তখন ওই কোষগুলোকে খাওয়া শুরু করে, রিফ্রেশ করে দেয়। তো যদি আপনি রোজা রাখেন তাহলে এই সুযোগটা কখনো শরীর পায় না। এই যে দীর্ঘ একটি মাস আমরা রোজা রাখবো, গোটা বডিটা রিফ্রেশ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। গোটা বডি কি হয়ে যাবে? কারণ দীর্ঘ সময়, দিনের একটা দীর্ঘ সময় আমরা না খেয়ে থাকবো, এর দ্বারা শরীরে যত অবাঞ্ছিত কোষ আছে যা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে, এই কোষগুলোকে, ভালো কোষগুলো খেয়ে ফেলে আপনাকে রিফ্রেশ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এটা গবেষণা করে বের করেছেন জাপানের বিজ্ঞানী।
ভাইরা আমার, বাবাজিরা আমার, শুধু তাই নয়, আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুইটা রোজা রাখতেন। কয়টা? সপ্তাহে দুইটা। একটা হলো বৃহস্পতিবার, আর একটা হলো সোমবার। বিশ্ব নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন সপ্তাহে দুটো রোজা রাখেন? বিশ্বনবী বলছেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ পাক সোমবার আমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, মায়ের গর্ভ থেকে আমি জন্ম লাভ করেছি, এই জন্য আল্লাহর শুকরিয়াতে আমি সোমবার রোজা রাখি। আর বৃহস্পতিবার রোজা রাখি এই কারণে, কারণ বৃহস্পতিবার আল্লাহ পাক গোটা সপ্তাহের আমলনামা বৃহস্পতিবার রজনীতে গ্রহণ করে থাকেন, অর্থাৎ জুমার রজনীতে বৃহস্পতিবার দিবাগত রাত্রেই আল্লাহ পাক গ্রহণ করে থাকেন, এই জন্য আমি বৃহস্পতিবার রোজা রাখি। বলেন সুবহানাল্লাহ। এটা হলো আমলের দিক থেকে। আর বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে এই যে সপ্তাহে যে দুটো রোজা, এটা আমাদের শরীরের জন্য এত এত ভালো। এই যে বিজ্ঞানী ওয়াসুমি, ওয়াসুমি তিনি একজন বৌদ্ধ ধর্মের অনুসারী হয়েও তিনি রাসূলুল্লাহর এই সুন্নাতকে অনুসরণ করেন। কেন করেন? সপ্তাহে দুই দিন রোজা রাখলে আপনার শরীর মেদমুক্ত হবে, আপনার শরীর রিফ্রেশ হয়ে যাবে, আপনার শরীরের মধ্যে যে জীবাণু, যে মৃত কোষগুলো আপনার জন্য ক্ষতিকারক, যা ক্যান্সার জীবাণুর অনুসর্গ হতে পারে, তা এগুলোকে খেয়ে আপনার শরীরকে রিফ্রেশ করে দেবে প্রত্যেক সপ্তাহে দুটো রোজা রাখলে। বলেন সুবহানাল্লাহ। আর বছরে একবার রাখলে গোটা শরীর আপনার একেবারে স্ক্যানিং করার মতো ফ্রেশ হয়ে যাবে। আর যদি মাসে তিনটা রোজা আপনি রাখতে পারেন, তাহলে আইয়াম বিদের রোজা তেরো, চোদ্দ, পনেরো, তাহলে তো কথাই নাই। আল্লাহু আকবার। তো রমজানুল মোবারকের রোজা এবং আমাদের মাসিক রোজা, সাপ্তাহিক যে রোজা, এটা আমাদের মানব জাতির জন্য কল্যাণকর। বলেন সুবহানাল্লাহ। মানব জাতির জন্য কি কর? কল্যাণকর। সম্মানিত হাজরিন, তো এই জন্য রোজা রাখা নিছক কোনো ইবাদত নয়। এই রোজা রাখা, এই রোজা রাখা হলো আপনার আমার সুস্থ থাকার অন্যতম মাধ্যম। এই জন্য রোজাকে আমরা আমাদের জীবনের সাথী বানিয়ে নিব। শুধু যে রমজান মাসে রোজা রাখবো তা নয়, আমরা সাপ্তাহিক রোজা রাখবো, আমরা মাসিক রোজা রাখবো। অর্থাৎ মাসিক রোজা হলো, সেটা হলো আইয়াম বিজের রোজা, তেরো, চোদ্দ, পনেরো আরবি মাসের। অনেকের মনে না থাকতে পারে, আমার কাছে শুনে নিলে আমি দিন তারিখ সব বলে দিতে পারবো। আর সপ্তাহে বুধ বৃহস্পতি, সোম আর বৃহস্পতিবার তো আমাদের মনেই থাকে। আসুন এই রমজানুল মোবারককে সামনে রেখে আমরা কিছু প্রস্তুতি গ্রহণ করব। সেই প্রস্তুতি হলো, রমজানের মাসে কিছু করণীয় বিষয় আছে, তা আমরা আমাদের সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা করবো। বলি ইনশাআল্লাহ।
আমরা এতক্ষণ রমজানুল মুবারকের রোজা রাখা এবং সাপ্তাহিক যে রোজা আছে, মাসের যে রোজাগুলো আছে, এর উপকারিতা কি এ ব্যাপারে আমরা জানলাম। এরপর এখন আমরা জানবো রমজানুল মুবারকে আমাদের কি কি করণীয়, কি কি বর্জনীয়। ইনশাআল্লাহ বলি ইনশাআল্লাহ। যেহেতু রমজানুল মুবারক দরজায় করা যাচ্ছে, খুব সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা না দিয়ে আমি আলোচনা করব, কারণ আমাদের একটু কাজও আছে, তা হলো ইফতারের কিছু ওয়াদা নেওয়া, তাই না? আমাদের মোট কতগুলো হয়েছে? দশটা। আমাদের রাসেল ভাইয়ের আম্মা একটা তারিখ দিতে বলছে, হ্যাঁ, বারো তেরো তারিখ হতে পারে, তেরো তারিখ হতে পারে, লিখে রাখো রাসেল ভাইয়ের আম্মা। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, রমজানুল মুবারকে এক নম্বর কাজ হলো আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। এই রমজানুল মুবারকের এক নম্বর কাজ হলো সিয়াম সাধনা করা। আপনাকে সিয়াম সাধনা করতে হবে। তবে এই আয়াতের শেষের দিকে আল্লাহ পাক অপশন দিয়েছেন, কেউ যদি সফরে থাকে অথবা অসুস্থ হয়ে যায়, তাহলে এই যে তিরিশ দিন অথবা উনত্রিশ দিনের যে গণনা আমরা করি, রোজা রাখার গণনা করি, এটা ওই মাসেও রাখা যেতে পারে, অথবা আপনি অসুস্থতার দরুন এই সিয়াম সাধনা অর্থাৎ এই গণনাকে পরের মাসেও আপনি পুরা করে দিতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ দেখেন আল্লাহ একটা বিধান দিয়েছেন। দেখেন এই যে পার্লামেন্ট, নতুন পার্লামেন্ট আমাদের বাংলাদেশে হতে যাচ্ছে, তাই না? নতুন এমপিরা বিভিন্ন বিল আনবে, বিল পাশ করবে, তারপর এ নিয়ে আলোচনা হয় সংসদে দীর্ঘদিন। এরপরে আলোচনা হয় যে এই বিলের ভালো দিকগুলো কি, খারাপ দিকগুলো কি, ঠিক কিনা? তো আল্লাহ পাক একটা বিল আনলেন কোরআনের মধ্যে, তা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। একটা আইন প্রণয়ন করলেন, একটা বিষয়কে ফরজ করে দিলেন আমাদের জন্য যে রমজানুল মুবারকের রোজা রাখা তোমাদের জন্য ফরজ। এখন প্রশ্ন হতে পারে যে আল্লাহ আমি তো অসুস্থ হতে পারি, এমন অসুস্থ যে আমার জন্য দীর্ঘ সময় না খেয়ে থাকা অসম্ভব হয়ে যেতে পারে, আমার জন্য দীর্ঘ সময় পানাহার থেকে বিরত থাকা কষ্টসাধ্য হতে পারে, আমার জীবনের ঝুঁকি হতে পারে। আল্লাহ পাক বললেন দাঁড়াও, বিধান আছে। বিধান হলো এই, অসুস্থ হলে মাফ, এই মাসে রাখতে হবে না, পরের মাসে রাখবা। সফরে মানুষের কষ্ট হয়, এটা কে ভালো জানেন? সফরে মানুষের কষ্ট হয়, এটা কে ভালো জানেন? কারণ মানুষের স্রষ্টাকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও দুনিয়ার মানুষ শোনো, আমি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ সুন্দর অবয়ব সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে সুন্দর হলো মানুষ। সবচেয়ে সুন্দর কে? মানুষ। এই মানুষের স্রষ্টা হলো আল্লাহ। মানুষের ক্ষতি কিসে, মানুষের ভালো কিসে? আল্লাহর চাইতে ভালো কেউ কেউ জানে? আল্লাহু আকবার, আল্লাহর চাইতে ভালো কেউ জানে না। এবার আল্লাহ পাক বলছেন যে তোমরা সফরে থাকলে তোমাদের কষ্ট হইতে পারে। ঢাকা ঢাকায় গেলা, দূরে কোথাও গেলে, গ্রামগঞ্জে গেলে রাস্তাঘাট ভালো না, ঝাঁকুনিতে বমি আসতে পারে। তো একটা কাজ করো, যখন সফরে থাকবা তখনও মাপ, তখনও মাপ, তখন পরে রেখে দিবা। আর যদি এমনটি হয়, যদি কষ্ট করে রেখে দিতে পারো, তাহলে খয়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা উত্তম যদি তোমরা জানতে, এটা উত্তম যদি তোমরা জানতে। এখন প্রশ্ন হতে পারে, দেখেন ইসলাম কত সুন্দর, আল্লাহ একটা আইন পাশ করছে কোরআনের মধ্যে গোটা বিশ্ববাসীর জন্য, তার অনেকগুলো ধারা আল্লাহ রাখছেন। বলেন সুবহানাল্লাহ। যদি তুমি সফরে থাকো অথবা অসুস্থ হও, তাহলে তাহলে তুমি কাজা আদায় করবা। কি আদায় করবা? কাজা। কিন্তু তুমি এমন অসুস্থ, রোজার মাসে অসুস্থ হয়েছো, পরে শাওয়াল মাসে যে সুস্থ হবা এরকম কোনো লক্ষণ আছে? এরকম অসুস্থ আমাদের মধ্যে অনেকে, যে তুমি আর কোনোদিন সুস্থ হতে পারবা এরকম কোনো লক্ষ্য নেই। অনেক মুরব্বী আছে, অনেকে অনেক কঠিন রোগে আক্রান্ত আছে, যার অন্য সময় সুস্থ হওয়ার কোনো লক্ষণ নাই। তাদের জন্য ফিদিয়াতুন তুআমুন মিসকিন, ফিদিয়াতুন তুআমুন মিসকিন, ফিদিয়া দিবা মিসকিনদের, দুই বেলা খাবার দিবা। কয় বেলা? অর্থাৎ সেহরি এবং ইফতারিতে তুমি যে পরিমাণ খাবার খাও, এই পরিমাণ খাবার কোন মিসকিন অসহায় সহায় সম্বলহীন ব্যক্তিকে দাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে তোমার কাফফারা আদায় হয়ে যাবে, তোমার ফিদিয়া আদায় হবে। কি আদায় হবে? একটু বুঝতে হবে, কাজা এক জিনিস, কাফফারা এক জিনিস, আর ফিদিয়া আর এক জিনিস। প্রথমে আল্লাহ কাজার সমাধান দিলেন, অন্য মাসে রাখবা, আর অন্য মাসে যদি না পারো তাহলে ফিদিয়াতুন তুআমুন মিসকিন, মিসকিনদের খাওয়া দুই বেলা খাবার, তাহলে তোমার রোজার হক আদায় হবে। আর তুমি যদি এমন কাজ করে ফেলো যার কাফফারা দেওয়া লাগবে, যেমন সুস্থ মানুষ, কোনো অসুস্থতা নাই, দুপুরবেলা গরুর গোস্ত দিয়ে ভাত খেয়ে ফেলাইছে, গরুর গোস্ত ঘ্রাণ শুকে আর সহ্য করতে পারে নাই, আসলে এরকম মানুষ থাকতে পারে না, পেট ভরে ভাত খেয়ে তওবা করছে, আল্লাহ সর্বনাশ করে ফেলাইছি রমজান মাসে, তাহলে তার জন্য কি ফিদিয়া চলবে, কাজা চলবে? তার জন্য কাফফারা। তার জন্য কি? বিশ্বনবী বলছেন কাফফারা একটানা ষাট দিন রোজা রাখতে হবে। যদি একটা রোজা ভাঙে তাহলে আবারও নতুন করে ষাটটা গণনা করতে হবে। যদি না পারো একটা রোজার বিনিময়ে ষাট জন মিসকিনকে পেট ভরে খাওয়ার খাবার খাবার দিয়ে দিতে হবে। একটা রোজার বিপরীতে ষাট জন মিসকিনকে খাওয়াই দেখেন কত টাকা খরচ হয়, এক দশ হাজার টাকা লাগবে গরু গোস্ত দিয়ে খাওয়াইতে গেলে, ঠিক কিনা? আর না পারলে একটা ষাট দিন রোজা রাখবা। কতদিন? ষাট দিন। বিশ্বনবীর সময় একজন সাহাবী এই কাম করে ফেলাইছে, সে রোজা ভেঙে ফেলেছে। রাসূলুল্লাহর কাছে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সর্বনাশ করে ফেলাইছি। কি সর্বনাশ করছো? বলেন আমি তো রোজা এভাবে এমন ভাবে ভাঙছি যে আমার কাফফারা হবে আমার উপরে। তখন ষাট জন মিসকিন, এই ষাটটা রোজা রাখো।
সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার দিক তাকিয়ে দেখুন, জীর্ণ শীর্ণ চেহারা, বুকের হাড়গুলো দেখা যায়, এত অসুস্থ, আমার পক্ষে ষাটটা রোজা রাখলে আমি আর দুনিয়াতে থাকবো না। বলে তাহলে ষাট জন মিসকিনকে খাওয়াও। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার অবস্থা হলো হ্যান্ড টু মাউথ, যা কামাই করি তাই খাই, পকেটে কোনো ব্যালেন্স নাই, ষাট জন মিসকিনকে কোথা দিয়ে খাওয়াবো? তো সঙ্গে সঙ্গে এক ধামা খেজুর রাসূলুল্লাহর সম্মানে কে যেন হাদিয়া পাঠিয়েছে। রাসূলুল্লাহ বলছে, তাহলে এই খেজুরটা দাও, বিলাই দিয়ে এসো ষাট জনরে। বলে ইয়া রাসূলুল্লাহ, এই এলাকায় আমার মতো মিসকিন কেউ নাই, আমার মতো মিসকিন অসহায় কেউ নাই। রাসূলুল্লাহ বলছে, তুমি খাও যাও, তাহলে হক আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার। ইসলাম কত সুন্দর, ইসলাম কত মহৎ মহান, আল্লাহু আকবার। এই হলো বিশ্বনবী আর এই হলো আল্লাহর বিধান। আল্লাহু আকবার। ভাইরা আমার, এই জন্য রমজানুল মোবারকের প্রথম কাজ অবশ্যই সিয়াম পালন করতে হবে এই বিধানগুলোকে দেখে। দ্বিতীয় নম্বর কাজ হলো তারাবির নামাজ আদায় করতে হবে। কি করতে হবে? তারাবির নামাজ। এই নিয়ে ইখতিলাফ, কেউ বিশ রাকাত পড়তে চায়, কেউ আট রাকাত পড়তে চায়, কেউ বারো রাকাত পড়তে চায়, কেউ মোটে না পড়তে চায়। আছে না এরকম? আমাকে বলে হুজুর কি করবো, বিশ রাকাত পড়বো না আট রাকাত পড়বো, কয় রাকাত পড়বো? আমি বললাম দেখেন হাদিসটা আগে জানেন। হাদিসটা হলো এই, বিশ্বনবী বিশ রাকাতও পড়েছেন, আবার পরেনি উনি এমন দিনও হয়েছে আবার আট রাকাত পড়েছেন। অর্থাৎ রাসূলুল্লাহ শারীরিক কন্ডিশনের উপরে, রাসূলুল্লাহ সুস্থ ছিলেন বিশ রাকাত পড়ছেন, রাসূলুল্লাহ অসুস্থ আট রাকাত পড়েছেন, রাসূলুল্লাহ মোটে অসুস্থ, একেবারে বেশি অসুস্থ, মসজিদেই যায় না ওই দিন। এই হাদিস আছে না, পড়ছেন না আপনারা? তাহলে এর বিধান হলো এই যে বিশ রাকাত পড়া এটা পরিপূর্ণভাবে হযরত ওমরের সময় এটা চালু হয়েছে। আর এটা বিশ্বনবী বলেছেন যে তোমরা আমার সাহাবীদেরকে অনুসরণ করো, আমার প্রত্যেকটা সাহাবী হলো আকাশের তারকার মতো, তোমরা সাহাবীদেরকে অনুসরণ করলে সঠিক পথ পেয়ে যাবে। অর্থাৎ বিশ রাকাত তারাবির নামাজ এটা আমাদের জন্য বিধান। বিশ রাকাত তারাবির নামাজ আমাদের জন্য কি বিধান? তো যদি কেউ বিশ রাকাত আদায় করে তাহলে রমজানুল মুবারকের একটা সুন্নাত অন্য মাসের কিসের সমতুল্য? ফরজের সমতুল্য। তাহলে আপনি বিশ রাকাত পড়লে বিশ রাকাত ফরজ নামাজের সওয়াব পেলেন, আর যে আট রাকাত পড়ে বাড়ি গেলেন সে আট রাকাত পাইলেন। তো রমজান মুবারকে সওয়াব কম হওয়া ভালো না বেশি হওয়া ভালো? একটু কষ্ট হলেও বেশি করে আদায় করা উত্তম, বেশি করে আদায় করা উত্তম। এই জন্য সম্মানিত হাজরিন, রমজানুল মুবারকের একটা ফরজ আদায় করলে অন্য মাসে সত্তরটা সমতুল্য, ঠিক কিনা? রমজানুল মুবারকের একটা নফল সুন্নাত অন্য মাসের ফরজের সমতুল্য। এই জন্য রমজানুল মুবারকে অলসতার কোনো সুযোগ, অলসতার কোনো সুযোগ নাই। এজন্য আমার কাছে ফতোয়া চাইলে মুফতি হিসেবে বলবো, অবশ্যই অবশ্যই আপনাকে বিশ টাকা তারাবি নামাজ পড়তে হবে যদি আপনি নেককার হতে চান। অসুস্থ হলে সেটা ভিন্ন মাসালা, অসুস্থ হলে ভিন্ন মাসালা, কিন্তু বিশ টাকা উত্তম, বিশ টাকা হলো উত্তম। ভাইরা আমার, তারাবির নামাজ আদায় করা, এরপরে সেহরি ইফতারি করা যথা সময়ে। অনেকে রাত বারোটা একটার সময় পর্যন্ত জেগে থাকেন, খেয়ে ঘুমিয়ে পড়েন, তাহলে সেহরির হক আদায় হবে না। রোজা হবে কিন্তু সেহরির হক, সেহরি শব্দটি আরবি শব্দ সাহরুন, আরবি শব্দ কি? সাহরুন। এর অর্থ হলো রাতের শেষ ভাগ। রাতের কি ভাগ? শেষ ভাগ। আর আপনি বারোটার সময় খাইলেন, ওটা তো রাতের শেষ ভাগ না, ওটা তো মিড নাইট হইলো। কি হলো? মধ্যরাত। তো মধ্যরাতে ভাত খাইলে কি আপনি শেষ রাতের বরকত পাবেন? এই জন্য বিশ্বনবী যেটা করতেন, আজানের কিছু আগে পনেরো বিশ মিনিট পঁচিশ মিনিট আগে রসুল্লাহ সেহরি খেতেন। রসুল্লাহ সেহরি খাওয়া শেষ হতো, আজানের সময় হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী তাহাজ্জুদের নামাজ পড়েই সেহরি খেয়ে আবার ফজরের নামাজে চলে যেতেন। তো এই জন্য সেহরিকে যথাসময় খাওয়া, তাহলে আপনি বরকত পাবেন। রসুল্লাহ বলছেন সেহরি খাও, এর মধ্যে বরকত রয়েছে। কি রয়েছে? এরপরে আরেকটা বিষয় হলো ইফতারি যথাসময় আদায় করা। বিশ্বনবী বলছেন যারা সিয়াম সাধক, যারা রোজা আদায়কারী, তাদের জন্য দুইটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেহরি খাওয়ার আনন্দ দিবেন। সারাদিন রোজা রেখে সেহরি খাওয়ার মধ্যে যে আনন্দ, সারাদিন রোজা না রেখে যদি কেউ সারাদিন রোজা রেখে ইফতারি খাওয়ার মধ্যে যে আনন্দ, সারাদিন রোজা না রেখে কেউ যদি ইফতারি খাইতে বসে তার তার মজা লাগবে ছাগলে ঘাস চাবাইলে যেমন লাগে ওইরকম, ঠিক কিনা? সাইদি হুজুর খুব সুন্দরভাবে কথাটা বলছেন যে সারাদিন রোজা রেখে যদি কেউ ইফতারি করে তার একটা আলাদা মজা, আলাদা তৃপ্তি। আর সারাদিন ভাত টাত খাইয়া বিকেলবেলা চা নাস্তা খেয়ে যদি কেউ ইফতারি খাইতে বসে, সে কেউ মজা পাবে বলেন? সেই মজা পাবে না। এই জন্য ইফতারি করাটা এটা একটা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে। দুই নম্বর পুরস্কার হলো বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বলছেন এই যে রমজানুল মুবারকে আমরা যে রোজা রাখি, এটা কার জন্য রাখি? শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের জন্য রাখি। এই যে আল্লাহর জন্য আমরা রোজা রাখছি, আল্লাহ রসুল বলছেন হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক নিজেই বলছেন রোজা আমার জন্য, আর এর পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দান করব। সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রীর হাত থেকে যে পুরস্কার আপনি পাবেন, এমপি মহোদয় কি সেই মানের পুরস্কার দিবে? তো আপনি স্বয়ং আল্লাহ, যিনি রাজাধিরাজ আল্লাহ, তার হাতের পুরস্কার সেটাতে কি মানের হতে পারে এটা মানুষের ধারণার বাইরে। এই যে রমজান মাসে ইফতারির আয়োজন করা, এটা একটা মহৎ আমল। আমরা মনে করি যে ফকির মিসকিন খাওয়াইলে এখানে সওয়াব হয়, আসলে না, ফকির মিসকিন খাওয়াইলেও সওয়াব হয়, ভালো মানুষ খাওয়াইলেও সওয়াব হয়। রসুল্লাহ রাসুলুল্লাহকে প্রশ্ন করা হলো আইয়ু শাইইন ইসলাম ইয়া রাসূলুল্লাহ, উত্তম ইসলাম কি? হাদিসটা খেয়াল করে শুনুন, আইয়ু শাইইন ইসলাম ইয়া রাসূলুল্লাহ, উত্তম ইসলাম কি? রাসূলুল্লাহ বলছেন তুতি উত্তম ও তাকরাউস সালাম, অর্থাৎ বেশি বেশি করে মানুষকে খাওয়াও আর সালামের প্রচলন করো। খাওয়াইলেই সওয়াব, খাওয়াইলে কি সওয়াব। রমজানুল মুবারকের রোজাদারকে ইফতারি করানো সওয়াব, তার সামাজিক স্ট্যাটাসকে এটা কোনো ফ্যাক্টর নয়। সে কোন মানের, কোন ব্যক্তি কোথার, বা সে গরিব না অসহায় না প্রভাবশালী, এটা কোনো ফ্যাক্টর নয়। আপনি রোজাদারকে ইফতারি করাবেন, তাহলে আপনার সওয়াব হবে। সে যে মানেরই হতে পারে, সমাজের যে অংশের লোক হতে পারে, আপনি তাকে খাওয়াবেন, আপনার সওয়াব আছে।
এটা রাসূলুল্লাহ বলেছেন। কে বলেছেন? কিন্তু আমাদের মানুষের একটা ধারণা যে আপনার মসজিদে কয়জন অসহায় লোক আসে ইফতারি করতে, বলেন এরকম। এটা একটা ভুল ধারণা। আপনারা মসজিদে নববী বারান্দায় যেয়ে দেখেন ওখানে কয়জন অসহায় লোক আছে, সব কোটিপতি বিলিয়ন মিলিয়নাররা বসে বসে ইফতারি করে। এই যে আল্লাহর রাস্তায় দেওয়া ইফতারি, এই কথা ভুল বললাম না ঠিক বললাম? এই যারা হজ করে আসেন দেখছেন, মানে বিলিয়ন মিলিয়ন যারা আমাদের কিনতে পারে, আমাদের মতো মানে মানে যে কোনো দেশ বাংলাদেশে কিনে ফেলতে পারে, আসলে এরকম কোটিপতিরা তারা ওখানে বসে ইফতারি করে, ওই কিছু হাত দিয়ে দেয়, যা দিয়ে ওই তাই দিয়ে করে। এটা একটা বিশাল সওয়াবের কাজ। এটা কি বিশাল? এই জন্য আমি আহ্বান জানাবো মুসল্লিরা, আপনাদের যে সুযোগ আছে, অর্থাৎ এখানে এসে এখানে এসে ইফতারি করলে বাসায় মাইন্ড করবে না, বাসার লোক।